আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন কিছু আমার দেশি গোল্লা কবুতর দেখামু। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আসলে কবুতর হইলেই তো হয় না, দেশি কবুতর যারা কবুতর পালেন তারা অবশ্যই এই কবুতরগুলো পছন্দ করেন। আমার আমি যতটুকু জানি এ এটা হচ্ছে লাল সাদা, একদম চমকা লাল। দেখেন এগুলো কিন্তু ডিমে আছে, আমি ওই ডিম থেকে উঠে তারপরে ভিডিওগুলো করছি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আপনারা ই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগলো, কবুতরগুলো কেমন লাগলো। এই যে দেখেন এগুলো তো মাদি কবুতর, বিশাল সাইজ, এমনকি আমার খুব পছন্দের একটা কবুতর এই কবুতরটা। এটা আমার ঘরের বাচ্চা কবুতর। তো এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর।